খিলাফত প্রতিষ্ঠা বলতে কিছু নেই। খেলাফত কাকে বলে জানেন কিনা? এটাও জানে না। খেলাফত তো রাসূলুল্লাহ নির্দিষ্ট করে দিয়ে গেছেন, এরপর আর কোনো খেলাফত নেই। আল খিলাফতু মিন বা'দি সালাসুনা আমান, তিরিশ বছর, এরপর আর কোনো খেলাফত নেই। জাহিল যে বক্তব্য দিয়েছে সে জাহিল। ইমাম মাহদী বলতে কিছুই নেই। তিনি হচ্ছেন একজন আমির হবেন, আমির কুমুল মাহদী, বুখারী riwayতের মধ্যে এসেছে। তিনি একজন মাম আমির হবেন, তিনি ইমাম হিসেবে আসবেন। আপনারা বসে রয়েছেন না, এটা নয়। খেলাফত প্রতিষ্ঠা আমাদের করণীয় কি? ইমাম মাহদীর জন্য ইমাম মাহদীর জন্য অলস বসে থাকা, দুটোই জাহিল কথা। খেলাফত প্রতিষ্ঠা বলতে কিছু নেই। খেলাফত কাকে বলে জানেন কিনা? এটাও জানে না। খেলাফত তো রাসূলুল্লাহ নির্দিষ্ট করে দিয়ে গেছেন, এরপর আর কোনো খেলাফত নেই। আল খিলাফতু মিন বা'দি সালাসুনা আমান, তিরিশ বছর, এরপর আর কোনো খেলাফত নেই। জাহিল যে বক্তব্য দিয়েছে সে জাহিল, খেলাফত সম্পর্কে অজ্ঞ। হাদিসে স্পষ্ট করে তাকে নির্দিষ্ট করে দিয়েছেন, ওয়াল খিলাফতু মিন বা'দি সালাসুনা আমান, আমার পরে খেলাফত হচ্ছে তিরিশ বছর। সুতরাং খেলাফত বুঝেন নেই, খেলাফত কি জিনিস সেটা বুঝেন নাই। এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর বিষয় হচ্ছে ইমাম মাহদী। ইমাম মাহদী মানে কি? শিয়াদের কথা বলতেছেন। ইমাম মাহদী বলতে কিছুই নেই। তিনি হচ্ছেন একজন আমির হবেন, আমির কুমুল মাহদী, বুখারী riwayতের মধ্যে এসেছে। তিনি একজন মাম আমির হবেন, তিনি ইমাম হিসেবে আসবেন। আপনারা বসে রয়েছেন না, এটা নয়। আমির কুমুল মাহদী, তোমাদের একজন আমির হবে যিনি মাহদী হবেন, হেদায়েত প্রাপ্ত হবেন। তার নামও মাহদী হবে না, এটা হাদিসের এটা হচ্ছে লকব। তিনি হেদায়েত প্রাপ্ত একজন শাসক হবেন, বুঝতে পেরেছেন কিনা? তিনি এটা আসবেন নয়, এটা দুনিয়াতে তৈরি হবে। ইসলাম এর মাধ্যমে কি হবে? আবার ইসলাম পুনর্জাগরণ করবে। এর জন্য আমাদের বসে থাকার কিচ্ছু নেই। এটার সাথে আমাদের ঈমান এবং আমলের কোনো সম্পর্ক নেই। একেবারে জাহিল বক্তব্য। এই বক্তব্য আমি ইমাম মাহদী সম্পর্কে আমার বক্তব্য রয়েছে, আপনারা নেটে দেখেন, বিস্তারিত পেয়ে যাবেন। এটা শিয়া আকীদা। শিয়াদের আকীদা হচ্ছে ইমাম মাহদীর জন্য তারা অপেক্ষা করতেছে। তা আপনিও তো শিয়াদের আকীদার মতো একই আকীদার মধ্যে আছেন, ইমাম মাহদীর জন্য আপনি অপেক্ষা করতেছেন। নাউজুবিল্লাহ মিন যালিক, গলত মাসআলা। শিয়ারা বলতেছে যে, আপনারা জানেন এটা মনে হয় দুইশো আঠাশ হিজরি সনে, দুইশো আঠাশ হিজরি সনে ইরাকের সামুররা শহরে, সারদাবে সামুররাতে, সামুররার গিরিপথ আছে, এই গিরিপথের মধ্যে তাদের ইমাম, লাস্ট ইমাম, বারো নম্বর ইমাম, বারোতম ইমাম, ইমাম মুহাম্মদ ইবনুল হাসান আল আসকারি রাহিমাহুল্লাহ তাআলা, তিনি চার বছর বয়সে সেখানে আত্মগোপন করে গেছেন। তারা মনে করেন যে তিনি ইমাম মাহদী, তিনি কি করবেন, আসবেন। তিনি আবার ওই আত্মগোপন করেছেন, সেখানে আসবেন। এজন্য তারা প্রতি বছর সেখানে যায় একটা সময়, একটা নির্দিষ্ট তারিখে গিয়ে বলে, ইমাম আপনি বেরিয়ে আসেন, আমরা আপনার জন্য অপেক্ষায় আছি। না, আমাদেরকে এই অপেক্ষা করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নেই, একটি হাদিসও নেই। যারা বলছে তারা মিথ্যা কথা বলতেছে। কোন মাহদী টাহদির জন্য অপেক্ষা করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নেই, এগুলো মিথ্যা কথা।
তিনি একজন আমির হবেন, শাসক হবেন, হেদায়েতপ্রাপ্ত শাসক হবেন। তার নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, সে হচ্ছে মুহাম্মদ, তার নাম হবে মুহাম্মদ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ, এবং তিনি হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু বংশধর মধ্যে থেকে হবেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, বুঝতে পেরেছেন? সুতরাং তিনি যখন তার এই শাসনকাল যখন আসবে তখন লোকেরা তার হাতে বাইআত গ্রহণ করবে, তখন অবস্থার পরিবর্তন হবে, মুসলমানদের অবস্থার পরিবর্তন হবে। এটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে বলে নাই, আমাদেরকে এই কথা বলে নাই যে তোমরা কি করো এর জন্য মানে অপেক্ষা করো দিন গুনো, এমন এটা কোনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার মধ্যেই পড়ে না। সুতরাং খেলাফত প্রতিষ্ঠা করেন, করে ফেলেন, কেমনে করবেন আপনারাই করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো খেলাফত আগেই ইয়ে করে দিয়ে গেছেন। শুনেন, ইসলাম প্রতিষ্ঠা যেটাকে বলা হয় তাকে, এটা নিয়ে বিভ্রান্তির বেড়াজালে আমরা পড়ে আছি। এক নম্বর, ইমানের খবর নেই, তাওহীদের খবর নেই, আখলাকের কোনো খবর নেই, আমলের কোনো খবর নেই, বুঝতে পেরেছেন? পরস্পরের সামাজিক, মুসলিম সামাজিকতার, ইসলামী সামাজিকতার কোনো খোঁজ খবর নেই, কোরআন হাদিসের কোনো খবর নেই। শুধুমাত্র মনে করতেছেন যে মিছিল মিটিং করে আপনি একেবারে রাষ্ট্র প্রতিষ্ঠা করে ফেললেন, প্রতিষ্ঠা করলেন, মনে করলাম রাষ্ট্র ক্ষমতা দখল করে ফেললেন, কিন্তু যাদের ঈমান নাই এই লোকগুলো দিয়ে এই রাষ্ট্র চলবে? টিকবে না, কোনোদিন টিকবে না, কোনোদিন টিকবে না, কোনোদিন টিকবে না। কারণ হচ্ছে বেঈমান দিয়ে ইসলামী সমাজ হয় না, ইসলামী সমাজ হবে না। এজন্য ইসলাম যে পদ্ধতিতে কাজ করতে বলেছে সেই পদ্ধতি যেতে হবে। আগে ঈমান মানুষের মধ্যে কিন্তু এস্টাবলিশ করতে হবে, মানুষদেরকে তাওহীদের জ্ঞান দিতে হবে। মানুষ যদি ইসলাম সম্পর্কে বুঝে তাহলে আপনি দেখবেন যে সব কিছু আপনার জন্য সহজ হয়ে গিয়েছে, সবটাই আপনি একেবারেই স্পষ্ট বুঝতে পারছেন। সেক্ষেত্রে আপনি কিছু বলতে হবে না, মানুষই আপনাকে বলবে যে ইসলাম আমাদের জন্য অপরিহার্য, ইসলামকে মানতে হবে, আপনাকে কিছু বলতে বলতে হবে না। এখন আপনি ইসলাম প্রতিষ্ঠা করে ফেলবেন। বাংলাদেশে সর্বমোট সম্ভবত বাষট্টিটা মনে হয় ব্যাংক আছে, তার মধ্যে মনে হয় পঞ্চাশটা না বায়ান্নটা ব্যাংক আছে, সবগুলো সুদি ব্যাংক, ঠিক না? কী করবেন আপনি? এগুলো ভেঙে ফেলবেন সব? এই লক্ষ লক্ষ লোক সবার সবাইকে বলবে যে যাও বাড়িতে চলে যাও, তোমাদের চাকরি শেষ। হ্যাঁ, এত এত তামাশা মনে করেন না দিনটাকে, এত তামাশা দিনটাকে মনে করেন না। মানুষের সব কিছুর মধ্যে চেঞ্জ আসতে হবে, মানুষের সব কিছুর মধ্যে চেঞ্জ আসতে হবে। সেই নিজের থেকে বলবে যে ভাই আমি সুদি কারবার করব না, আমি সুদি ব্যাংকে কাজ করব না, আমি সুদের সাথে সম্পৃক্ত হব না, আমরা সুদি লেনদেন করব না।
এই পরিবর্তন না আসলে আপনি এগুলো সব ভেঙে ফেলবেন সব, না? এত সহজ মনে করতেছেন আপনি, দুনিয়াটাকে মানে ইয়ে মনে করতেছেন, রসগোল্লা রসগোল্লা মনে করতেছেন, এমনি মুখের মধ্যে দিবেন আর ভিতর দিকে ঢুকে ঢুকে যাবে। এত সহজ নয়, বিষয়টি অনেক কঠিন, খুব ভালো করে খেয়াল করবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি চিকিৎসার জন্য ঢাকায় এসে কসর নামাজ পড়ছিলাম, কিন্তু বাইশ দিন অতিবাহিত হয়েছে, এমত অবস্থায় কসর পড়া যাবে কিনা? হ্যাঁ পারবেন, চিকিৎসা চলমান আছে, এভাবে কতদিন কসর, যতদিন থাকবেন ততদিন কসর করতে পারবেন, যেহেতু আপনি মুসাফির হিসেবে আছেন। আসসালামু আলাইকুম। মহিলারা কি করবে, মাটি দিতে পারবে এবং জানাজা পড়তে পারবে? না, মহিলারা জানাজার সালাতে অংশগ্রহণ করতে পারবে, কিন্তু মহিলারা কবরস্থানে গিয়ে মাটি দেবে না। জানাজার সালাতে অংশগ্রহণ করা মহিলাদের জন্য জায়েজ, মহিলারা পুরুষদের সাথে জানাজার সালাতে অংশগ্রহণ করতে পারবে, কিন্তু মাটি দেওয়ার জন্য মহিলারা যাবে না। আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। যদি ঘুম বা সফরে থাকার কারণে মাগরিবের সালাত কাজা হয়, এমন অবস্থায় মসজিদে গিয়ে যদি দেখি এশার জামাত শুরু হয়ে গিয়েছে, তাহলে কি মাগরিবের সালাত সালাতের নিয়তে সালাতে শরিক হব? তিন রাকাতের পর কি করব? প্রথম কথা হচ্ছে সালাত কখনো কাজা হয় না। সালাত কি হয় না, কখনো কাজা হয় না। কোনো ব্যক্তি ঘুমিয়ে থাকলে তিনি ঘুম থেকে ওঠার সাথে সাথে সালাত আদায় করবেন, ঘুম থেকে ওঠার সাথে সাথেই উজু করবেন, সালাত আদায় করবেন। আর কোনো ব্যক্তি ব্যক্তি যদি কোনো কারণে সালাত থেকে গাফেল থাকে, সালাত থেকে কোনো কারণে আটকা পড়ে আছে, হয়তো বাসের মধ্যে আছে, সফরের মধ্যে আছে, আটকা পড়ে আছে, সালাত আদায় করতে পারে নাই, যখনই সালাত আদায় করার সুযোগ পাবে তখনই আদায় করবে। বুঝতে পেরেছেন? সালাত নিজে নিজে কাজা হয় না। কাজা শব্দের অর্থ হচ্ছে যেটা আদায় করে দেওয়া হয়েছে এটা হলো কাজা। তো কাজা হলো কীভাবে? আপনি তো কাজা মানে আদায় করেন নাই। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় নম্বর যে পয়েন্টটি সেটা হলো, যদি কেউ মাগরিবের সালাত কোনো কারণে আদায় করতে পারেন নাই, তিনি মসজিদে উপস্থিত হয়েছেন, তখন এশার সালাত চলছে, তিনি মাগরিবের সালাতের নিয়ত করবেন এশার সাথে, তিনি মাগরিবের সালাতের নিয়ত করবেন এশার সালাতের সাথে, ইমামের সাথে তিন রাকাত আদায় করবেন, তারপরে তিনি বসে থাকবেন, তারপরে বসে থাকবেন, ইমাম সাহেব যখন সালাম ফিরাবে তখন ইমাম সাহেবের সাথে তাশাহুদ করে কি করবেন, সালাম ফিরাবেন, ইমাম সাহেবের সালাম ফিরাবেন। এতে তার মাগরিবের সালাত শেষ হয়ে গেল। মাগরিবের সালাত শেষ হওয়ার পরে তিনি এশার সালাতে জামাতে অংশগ্রহণ করবেন। যদি অন্য লোক থাকে তাহলে জামাতে তাদের সাথে অংশগ্রহণ করবেন, আর যদি লোক না থাকে তাহলে এশার সালাত আদায় করবেন। এটা বিশুদ্ধ মত। তবে এই মাসআলায় যারা মানে এই সলাতের ব্যাপারে এই হুকুম দিয়েছেন তাদের মধ্যে হাম্বলি মাযহাবের দুইজন আলেম এবং শাফি মাযহাবের কিছু সংখ্যক আলেম দ্বিমত পোষণ করেছেন। তারা বলেছেন যে মাগরিবের সলাতের সাথে এশার সলাত পড়বে না, তবে বিশুদ্ধ মত হচ্ছে সলাত আদায় করতে পারবে, যেহেতু সলাতুল ইমাম, ইমামের সলাতের সাথে মুক্তাদির সলাতের কোনো সম্পর্ক নেই, এটাই বিশুদ্ধ বক্তব্য। এ বিষয়ে মহাল্লায়ের মধ্যে ইবনে হাজম রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত আলোচনা করেছেন। ইমামের সলাতের সাথে মুক্তাদির সলাতের কি কোনো সম্পর্ক নেই। শুধুমাত্র ইমামের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী হাদিস, সহিহ মুসলিমের হাদিসের মধ্যে বলেছেন, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহ, শুধু ইমাম নির্ধারণ করা হয়েছে যাতে অনুসরণ করতে পারেন, সালাতের অনুসরণ করার বিষয়টির জন্য, আর কিছুই না। বাকি মানে সালাতের ইমাম সাহেব যদি ফরজ সালাত আদায় করে মুক্তাদি নফল সালাত আদায় করতে পারবে, ইমাম সাহেব যদি নফল সালাত আদায় করে মুক্তাদি ফরজ সালাত আদায় করতে পারবে। সুতরাং এই ক্ষেত্রে ইক্তেদা করতে কোনো ধরনের অসুবিধা নেই। ওয়াল্লাহু আ'লাম।